আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক একের সাত নম্বর অঙ্কটা সমাধান করব। সাত নম্বর অঙ্কটা কি দেওয়া আছে? দেওয়া আছে এম সমান সিক্স, এন সমান সেভেন হলে ষোলো M S into M square plus N square all square plus ছাপ্পান্ন into M square plus N square into three M square minus two N square plus উনপঞ্চাশ into three M square minus two N square all স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা এই অঙ্কটা সমাধান করার জন্য প্রথমে আমরা লিখি দেওয়া আছে। কি লিখবো আমরা? দেওয়া আছে। আমাদের কি দেওয়া আছে দেখো তো, দেওয়া আছে এম সমান সিক্স এবং এন সমান সেভেন, এন সমান সেভেন। তো এখন আমরা যদি এই অঙ্কটাকে আমরা সহজভাবে করার জন্য এম স্কোয়ার প্লাস এন স্কোয়ারের মান ধরে নেই এবং হচ্ছে three M square minus two N স্কোয়ারের মান ধরে নেই। এটার মান যদি আমরা এ ধরি, এটার মান যদি আমরা বি ধরি, তাহলে এখানে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। তাহলে আমরা অঙ্কটাকে ধরে করি। তাহলে আমরা ধরি M square plus N square সমান হচ্ছে A, three M square minus two N square সমান হচ্ছে বি। তাহলে আমরা যদি এম স্কোয়ার প্লাস এন স্কোয়ারের মান A, three M square minus two N স্কোয়ারের মান বি ধরি, তাহলে আমাদের প্রদত্ত রাশিটা কি দাঁড়ায়? তাহলে লিখবো যে প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশিটা আমাদের কি দাঁড়াচ্ছে? Sixteen M square plus N স্কোয়ারের মান হচ্ছে এ, তার উপর হচ্ছে স্কোয়ার, প্লাস আমরা দেখি fifty six into M square plus N স্কোয়ারের মান আমরা ধরছি হচ্ছে বি এ, তাহলে এ লিখি, three M square minus two N স্কোয়ারের মান ধরছি বি, আমরা লিখি বি, তাহলে হচ্ছে ছাপ্পান্ন এ বি প্লাস আমরা দেখি যে উনপঞ্চাশ M square sorry three M square minus two N স্কোয়ারের মান ধরছি আমরা বি, লিখি হচ্ছে বি, তার উপরে স্কোয়ার। তাহলে আমাদের প্রদত্ত রাশি হচ্ছে ষোলো এ স্কোয়ার প্লাস ছাপ্পান্ন বি প্লাস হচ্ছে উনপঞ্চাশ বি স্কোয়ার। আমরা যদি এই রাশিটাকে ভাঙাই তাহলে কি হয়? চার, আমরা ষোলোকে ভাঙাইতে পারি চারের উপর স্কোয়ার দিয়ে, আর হচ্ছে এ দিলে হচ্ছে এর উপর স্কোয়ার দিলে হচ্ছে এ স্কোয়ার প্লাস এই মাঝের রাশিটা আমরা রাখলাম। আমরা যদি এবার উনপঞ্চাশকে ভাঙি, আমরা জানি যে সাতের উপর স্কোয়ার করলে হচ্ছে উনপঞ্চাশ, বির উপর স্কোয়ার করলে হচ্ছে বি স্কোয়ার। তাহলে যদি আমাদের এটা এ স্কোয়ার হয়, এটা যদি আমাদের বি স্কোয়ার হয়, তাহলে সূত্র যদি আমরা টু নেই, তাহলে এর জায়গায় আমরা এ বসাই দিয়েই বির জায়গায় আমরা বি বসাই দেই, তাহলে আমাদের সূত্র হচ্ছে A square plus two A B plus B square. এখন যদি আমরা দেখি যে মাঝের সংখ্যাটা আমাদের মিলছে কিনা, চার দুগুণ আট, সাতাশটি ছাপ্পান্ন এ বি, তাহলে আমাদের ছাপ্পান্ন বি মিলে গেছে। তাহলে আমাদের সূত্র হচ্ছে কি এ প্লাস বি অল স্কোয়ারের। তাহলে এখানে এ কে, এ হচ্ছে ফোর এ প্লাস বি হচ্ছে সেভেন বি, তারপর হচ্ছে অল স্কোয়ার। যেহেতু আমাদের অঙ্কের মধ্যে কোনো এ বি নাই, আমরা এ বি ধরে নিছি, তাহলে এ বির আমরা মানগুলো বসাবো এবার। তাহলে এ বির মান বসাই, তাহলে যে চার ইন্টু হচ্ছে এর মান হচ্ছে এম স্কোয়ার প্লাস হচ্ছে N square plus seven into আমরা যদি এবার এ বির মান বসাই, বির মান কি three M square minus two N square, second bracket দিয়ে আমরা এ স্কোয়ার দিলাম। তাহলে এখানে আমরা কি করলাম, এ বি এর মান বসালাম, মান বসিয়ে এখন আমরা যদি গুণ করে দেই, চার দ্বারা এটাকে গুণ করব, সাত দ্বারা এটাকে গুণ করব। তাহলে চার দ্বারা গুণ করলে কত হয়, চার এম স্কোয়ার প্লাস চার এন স্কোয়ার, এটা দ্বারা গুণ করলে হচ্ছে তিন সাতে একুশ এম স্কোয়ার, এই প্লাস মাইনাস গুণ করলে হচ্ছে মাইনাস সাত দুগুণ চোদ্দ এন স্কোয়ার, এখানে ব্র্যাকেট ক্লোজ করে আমরা দিলাম হচ্ছে স্কোয়ারটা। এখন আমরা কি করব, এখন আমাদের যে দেওয়া আছে যে মানটা, এম এর মান এবং এন এর মান আমরা বসাবো। তাহলে এম এর জায়গায় এম এর মান, এন এর জায়গায় এন এর মান বসাই, তাহলে ফোর ইন্টু এম এর মান হচ্ছে সিক্স, তার উপর হচ্ছে স্কোয়ার, এম এর মান হচ্ছে সিক্স, তার উপরে square plus four into N এর মান হচ্ছে কত, এন এর মান হচ্ছে সাত, তার উপরে হচ্ছে স্কোয়ার প্লাস একুশ ইন্টু এম স্কোয়ার, এম এর মান কত ছয়, তারপরে হচ্ছে স্কোয়ার মাইনাস আমাদের এখানে কত চোদ্দ ইন্টু এন স্কোয়ারের মান কত সাত, তারপরে স্কোয়ার দিয়ে আমাদের ব্র্যাকেট ক্লোজ করে কি দিলাম, এই যে আমাদের স্কোয়ারটা দিলাম। এখন যদি আমরা দেখি যে চার গুণন ছয়ের আমাদের বর্গ কত ছত্রিশ প্লাস চার গুণন সাতের বর্গ কত উনপঞ্চাশ প্লাস একুশ গুণন ছয়ের বর্গ কত ছত্রিশ, চোদ্দ গুণন সাতের বর্গ কত উনপঞ্চাশ, তারপর হচ্ছে স্কোয়ার। এবার যদি আমরা গুণন করি তাহলে গুণন করলে কি পাই আমরা, চার গুণন হচ্ছে ছত্রিশ, তাহলে কত হয় একশো চুয়াল্লিশ হয়, কত হয় একশো চুয়াল্লিশ যোগ চার আর উনপঞ্চাশ যদি গুণ করি কত হয়, চার গুণন উনপঞ্চাশ একশো ছিয়ানব্বই, একশত ছিয়ানব্বই প্লাস একুশ আর ছত্রিশ যদি আমরা গুণ করি, একুশ গুণন ছত্রিশ তাহলে হচ্ছে সাতশো ছাপ্পান্ন বিয়োগ আমরা যদি চোদ্দ গুণন করি হচ্ছে উনপঞ্চাশ, তাহলে হচ্ছে ছয়শত ছিয়াশি, তারপরে হচ্ছে কি স্কোয়ার। এবার আমরা কি করব, এই তিনটা যোগ করে এটা বিয়োগ করব, তাহলে হচ্ছে একশো চুয়াল্লিশ যোগ একশো ছিয়ানব্বই যোগ হচ্ছে সাতশো ছাপ্পান্ন হচ্ছে আমাদের এক হাজার ছিয়ানব্বই, বিয়োগ হচ্ছে ছয়শত ছিয়াশি, তারপর হচ্ছে স্কোয়ার। এখন যদি আমরা এক হাজার ছিয়ানব্বই থেকে বিয়োগ করি হচ্ছে ছয়শত ছিয়াশি, তাহলে আমাদের থাকে হচ্ছে চারশত দশ, তার উপরে স্কোয়ার। আমরা দেখি যে চারশত দশের বর্গ কত, চারশত দশের বর্গ হচ্ছে one six eight one zero zero, এক লক্ষ আটষট্টি হাজার একশো, এক লক্ষ আটষট্টি হাজার একশো। তাহলে আমাদের সাত নম্বর অঙ্কের মান হচ্ছে এক লক্ষ আটষট্টি হাজার একশো। তাহলে আমরা কি করলাম, আমরা প্রথমে হচ্ছে দেওয়া আছে যে মানটা সেটা লিখলাম, এম এর মান সিক্স, এন এর মান সেভেন, আর আমাদের যে প্রদত্ত রাশি আছে সেখানে আমরা M square plus N স্কোয়ারের মান এ ধরলাম, আর হচ্ছে three M square minus two N স্কোয়ারের মান আমরা বি ধরলাম। তাহলে আমরা অঙ্কটাকে যদি এখন প্রদত্ত রাশিটাকে যদি সাজাই তাহলে আমাদের হচ্ছে ষোলো M square plus N square মান হচ্ছে এ, তারপর হচ্ছে ছাপ্পান্ন এম স্কোয়ার প্লাস এন স্কোয়ারের মান এ এবং three M square minus two N স্কোয়ারের মান হচ্ছে বি, প্লাস আমাদের উনপঞ্চাশ three M square minus two N স্কোয়ারের মান হচ্ছে বি, তারপর হচ্ছে আমাদের স্কোয়ার। এখন যদি আমরা এটাকে ভাঙাই তাহলে কি পাই, চারের উপর স্কোয়ার করলে ষোলো, এর উপর স্কোয়ার করলে হচ্ছে এ স্কোয়ার। আমরা যদি এটাকে ভাঙাইছি কি হচ্ছে, সাতের উপর স্কোয়ার করলে হচ্ছে আমাদের উনপঞ্চাশ, বির উপর স্কোয়ার করলে বি স্কোয়ার। তাহলে আমরা এটাকে এ মনে করছি, এটাকে বি মনে করছি। তাহলে সূত্রের টু এর জায়গায় এ বসাইছি, বির জায়গায় বি বসাইছি। তাহলে আমরা যদি এখন গুণন করি তাহলে ছাপ্পান্ন মিলে কিনা, চার দু হলো আট, চার দুগুণ আট, সাতাশটা ছাপ্পান্ন এ বি। তাহলে আমাদের এটা কি সূত্র, এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র। আমরা লিখলাম A plus B all square, A plus B all square. এখন আমরা কি করলাম, যেহেতু আমাদের অঙ্কের মধ্যে এ বি নাই, আমরা এ বি ধরে নিছি, তাহলে আমরা এ এবং বি এর মান বসাবো। এর জায়গায় আমরা এর মান বসালাম এবং বির জায়গায় আমরা বির মান বসালাম। বসে কি করলাম, আমরা ফোর দ্বারা এটাকে গুণ করলাম, সেভেন দ্বারা এটাকে গুণ করলাম। আমরা গুণ করে শেষে কি করলাম, আমরা হচ্ছে এম স্কোয়ারের মান যেটা আমাদের অঙ্কের মধ্যে দেয়া আছে, এম এর সরি এম এর মান দেয়া আছে সিক্স, এন এর মান সেভেন, সেই মানটা আমরা বসালাম। এম এর জায়গায় এম এর মান, এন এর জায়গায় এন এর মান বসার পরে আমরা কি করলাম, ক্যালকুলেশন করলাম। দেখ আমাদের উত্তর কত, উত্তর হচ্ছে এক লক্ষ আটষট্টি হাজার একশো, এক লক্ষ আটষট্টি হাজার সরি এক লক্ষ আটষট্টি হাজার একশো, এটা হচ্ছে আনসার।